আচ্ছা, মুরগায় কি হরতাল ডাকছিল? তো ডিমের দাম বাড়লো কেন? গত রাত্রিবেলা যেই মুরগায় ডিম পারছে, আজকে রাত্রিবেলা সে মুরগায় ডিম দিতেছে। পরের রাত্রিও সেই মুরগাই ডিম দিল, তার 3 দিন আগের রাত্রি একই মুরগি ডিম দিল। তো ডিমের দাম বাড়লো কেন? কিছু মানুষ, ব্যবসায়িকরা বড় সিন্ডিকেট করিয়ে আমার দেশের মানুষের পকেট থেকে কোটি কোটি টাকা হাতায় নিয়ে চলে গেল। রাতারাতি তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেল। আচ্ছা, আপনারা বলেন, কোটি টাকার যে মালিক হয়ে গেছে, এখন প্রত্যেক বছরে যদি দুই তিনবার ওমরায় যায় আর মোটামুটি হজ আদায় করে, হবে না? আসতে বললেন কেন? হবে? কেন হবে না বলেন তো? সেই যেই টাকা দিয়ে হজে গেছে, এই টাকা তো ওর না, ওই টাকা আমরা 18 কোটি মানুষের। এই কথা কন না কেন? ও টাকা তো ওর না, ও আমাদের 18 কোটি মানুষের পকেটের টাকাও চালাকি করে নিছে। এখনো মক্কা শরীফে যায় যদি কাবার গিলাফ ধরে কাঁদে, আল্লাহ, আল্লাহ, শয়তানে কয়, ওরে শয়তান, তুই তো আমার চাইতে বড় ফাপ্পড়বাজ রে। তুই এখানে এসে কাবা ঘর ধরে কাঁদতেছিস কে? তোর টাকা দিয়ে আইছিস নাকি? তুই তো পাবলিকের টিয়া দিয়ে আইছিস। এরকম বহু হাজি বাংলাদেশে আছে বা। ঢাকা শহরে থাকি, বসে বসে দেখি আর হাসি। হাই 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 রে হাজি, ওরে হাজি। হাজির চেহারা কি জানেন? দাড়িতে মেহেন্দি লাগাই ফেলাইছে, মাথায় সুন্দর টুপি চকচক চকচক করে, জুব্বা আয়রন মাইরেই রাখে সবসময়। শয়তানের দিকে হাসি, ওরে সর্বনাশ, কত বড় হাজি সাজছস রে তুই, তুই তো আমার চেয়ে বড় শয়তান, তুই আমার চেয়ে বড় শয়তান রে, তুই কি ভাবটা লইছিস?